আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত সুধী, আজকে আমরা সূরা আন-নামলের উনষাট নং আয়াত থেকে তাফসীর করব এবং শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আল্লাহু খায়রুন আম্মা ইউশরিকুন। বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর এবং শান্তি তার মনোনীত বান্দাদের উপর। আল্লাহ উত্তম না ওরা যাদেরকে অংশীদার সাব্যস্ত করেছে। অর্থাৎ কাফেররা দেব দেবীকে উপাস্য হিসাবে সাব্যস্ত করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, তাদের দেবদেবী উত্তম নাকি আল্লাহ তাআলা উত্তম? আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা লাকুম মিনাস সামাই মাআ ফাআমবাতনা বিহি হাদাইকা যাতা বাহজা মা কানা লাকুম আন তুনবিতু শাজারাহা আইলাহুম মাআল্লাহি বাল হুম কওমুন ইয়াদিলুন। অথবা তিনি যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন এবং আকাশ হতে তোমাদের উদ্দেশ্যে বৃষ্টি বর্ষণ করেন, অতঃপর উহার সাহায্যে আমি তোমাদের জন্য মনোরম বাগান সৃষ্টি করি, তোমরা উহার বৃক্ষ উৎপন্ন করতে পারো না। আল্লাহর সাথে অন্য মাবুদ আছে কি? বরং তারা এমন একটি জাতি যে তারা অংশীদার সাব্যস্ত করেছে। আল্লাহ তাআলা এখানে উদাহরণ টেনে বলছেন, আল্লাহ তাআলা এমন শক্তিশালী, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, আমাদের জন্য উদ্ভিদ সৃষ্টি করেন, রিজিকের ফয়সালা করেন। তারা এমন জাতি, এত শক্তিশালী আল্লাহকে বাদ দিয়ে নিজের হাতে বানানো মূর্তিগুলোকে তারা রব মনে করছে। আম্মান জাআলাল আরদা করারা ওয়া জাআলা খিলালাহা আনহারা ওয়া জাআলা লাহা রাওয়াসিয়া ওয়া জাআলা বাইনাল বাহরাইনি হাজিজা আইলাহুম মাআল্লাহ বাল আকসারুহুম লা ইয়ালামুন। অথবা যিনি পৃথিবীকে স্থাপন বাসস্থান বানিয়েছেন এবং পৃথিবীর মধ্যে নদী নালা সৃষ্টি করেছেন এবং স্থাপন করেছেন উহাতে অনড় পাহাড় এবং দুই সমুদ্রের মধ্যে স্থাপন করেছেন প্রাচীর, আল্লাহর সাথে কোনো ইলাহ আছে কি? বরং তাদের অধিকাংশরাই জ্ঞান রাখে না। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বড় বড় পাহাড় বানিয়েছেন, নদী নালা গাছপালা বানিয়েছেন এবং সাগরের মধ্যে প্রাচীর দিয়েছেন, যেই সাগরের পানি আমাদের বাহ্যিক দৃষ্টিতে কোনো আইল নেই, কোনো প্রাচীর নেই, কিন্তু এক পাশের পানি অপর পাশের পানির সাথে মিশ্রণ হবে না। আল্লাহ তাআলা অদৃশ্য একটি প্রাচীর দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, এত শক্তিশালী আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যারা দেব দেবীদের উপাস্য করে, আল্লাহ তাআলা উত্তম নাকি দেব দেবীরা উত্তম? অবশ্যই আল্লাহ তাআলা উত্তম। আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফু সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদি আইলাহুম মা'আল্লাহি কালিলাম মা তাযাক্কারুন। অথবা যিনি বিপদগ্রস্তদের ডাকে সাড়া দেন যখন তাকে ডাকে, তার অনিষ্ট দূর করে দেন এবং তোমাদেরকে পৃথিবীর খলিফা মনোনয়ন করেন। আল্লাহর সাথে কি কোনো ইলাহ আছে? তোমরা সামান্যই শুকর আদায় করো। আল্লাহ তাআলা মানুষ যখন বিপদে পড়ে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দেন এবং মানুষকে খলিফা নির্বাচন করেছেন। এরপরেও তোমরা শুকুর আদায় কমই করো। সত্য জানার পরেও আল্লাহ তাআলা শুকুর আদায় করো না। আম্মা ইয়াহদিকুম ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহরি ওয়া মান ইউরসিলুর রিয়াহা বুশরান বাইনা ইয়াদাই রাহমাতি আ ইলাহুম মা'আল্লাহ তাআলা আল্লাহু আম্মা ইউশরিকুন। অথবা যিনি তোমাদেরকে জলে এবং স্থলে অন্ধকারে পথ প্রদর্শন করেন, অথবা যিনি বৃষ্টির পূর্বক্ষণে সুসংবাদ বহনকারী বায়ু প্রবাহিত করেন, আল্লাহর সাথে কোনো ইলাহ আছে কি? তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। আল্লাহ তাআলা বৃষ্টি আসার পূর্বে বায়ু অর্থাৎ বাতাস দিয়ে বৃষ্টির সংবাদ জানিয়ে দেয়। এই ক্ষমতাগুলো বলার পর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার মতো উপাস্য আছে কি? অবশ্যই নাই। আম্মা ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ আইলাহুম মা'আল্লাহ কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। অথবা যিনি সৃষ্টির সূচনা করে থাকেন, অতঃপর তিনি উহার পুনরাবৃত্তি ঘটান এবং তোমাদেরকে আকাশ পৃথিবী হতে জীবন সামগ্রী সরবরাহ করেন, আল্লাহর সাথে কোনো ইলাহ আছে কি? আপনি বলুন, তোমরা সত্যবাদী হয়ে থাকলে প্রমাণ উপস্থাপন করো। যে আল্লাহ তাআলা এত কিছু করতেছেন, ওই আল্লাহ তাআলার সাথে কোনো ইলাহ আছে কি? আর যদি থাকে, তোমাদের দাবির সপক্ষে তোমরা প্রমাণ স্থাপন করো। তোমাদের দেবদেবী কি আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে, নাকি তোমরাই তাদেরকে সৃষ্টি করেছ?
কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। আপনি বলুন, আল্লাহ ছাড়া আকাশ পৃথিবীর মাঝে যারা আছে তারা কেউ গায়েব জানে না, অদৃশ্যের জ্ঞান রাখে না এবং তারা খবর রাখে না যে কখন তাদেরকে পুনরুত্থিত করা হবে, কিয়ামতের ময়দানে কখন তাদেরকে আবার পুনরায় জিন্দা করা হবে। অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া আসমান জমিনে কি আছে কেউ জানে না। তোমরা দেব দেবীদেরকে তোমাদের রব মনে করছো, তারা কি জমিনের নিচে কি আছে জানে? আসমানে কি আছে জানে? অবশ্যই জানে না, অবশ্যই জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আমাদের সকলকে সূরা আন-নামলের এই আয়াতগুলোর তাফসিরের শিক্ষা থেকে শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। পরবর্তীতে আলোচনা করা হবে সূরা নামলের সাতষট্টি নং আয়াতে কারিমা থেকে। আজকের জন্য এখানেই সমাপ্ত হলো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। পরবর্তীতে আলোচনা করা হবে সূরা নামলের সাতষট্টি নং আয়াতে কারিমা থেকে। আজকের জন্য এখানেই সমাপ্ত হলো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। পরবর্তীতে আলোচনা করা হবে সূরা নামলের সাতষট্টি নং আয়াতে কারিমা থেকে। আজকের জন্য এখানেই।